এই বুধা কি কেউ কেনে? এই বুধা
আমার একটু ভাইরাল হওয়ার দরকার।
ওরে সিদ্দিক বাড়ি আছে রে? হ্যাঁ সিদ্দিক ভাই, সিদ্দিক।
ওরে কারে কুকুরি কামড়ালে সকালবেলায় এত ঘ্যাও ঘ্যাও করতেছে? হ্যাঁ আমি সিদ্দিক, আমি সিদ্দিক। কি আছে চাচা?
ওরে বাপু, তুমি যে খবর পাঠাইছাও গাছ গাছ পাশে গাছ দেখতে আইছি, আমি গাছ দেখতে আইছি। আমার ব্যাপারী বলে মনে হচ্ছে না তোমার?
ও আপনি সেই শমশের ব্যাপারী, সেই ভাইরাল ব্যাপারী। হ্যাঁ তো চলেন গাছ দেখাই।
শোনো বাবু, আমি কিন্তু জমিসমি ব্যাপারী না, আর ওই ছোটখাটো গাছ কিন্তু কিনি নে। গাছ কয়টা বেচবা সেটা কও, আর চলো গাছ দেখাতে হবে।
ওরে শমশের চা, গাছ আমার অনেকগুলো, ওই গাছ বেচে আমার ঘর এই লিন্টন করে ছাদ দিয়ে প্লাস্টার করে টাইলস করে বেরোয় যাবো। গাছ যেগুলো আছে আমার ওগুলো বেড়ে আটবে না। আপনি সে ভাইরাল শমশের চা না, আমি সেই জন্য তো খবর দিচ্ছি। চলেন গাছের গুড়ায়।
তাহলে তো ভালো ব্যবসা হবে না এই জায়গায়, ভালো একটা দান হবে না মনে হচ্ছে। গাছ বলে একটাও বেড়ে আটে না। আচ্ছা ঠিক আছে চলো।
শমশের চা, গাছ এটা আমার দাদা রাতের, খুব গুছালো কায়দায় আমার বাপের দিয়ে গেল।
বলে কি এ বলে দাদার আমলের গাছ।
সেই বাপ আমারে দিয়ে গেছে। এই গাছটা আমার খুব শখের গাছ, এই গাছটা আমি আগে বেচবো।
এই অত্র অঞ্চলের আমি ভাইরাল ব্যাপারী, সেই শমশের গাছ আমার জীবনে আমি বহুত কিনেছি। এই যে গাছটা তুমি দেখাইলে, এই গাছটা লম্বা মাইপে তারপরে বেড় দিতে হবে। তা আমি এর কোনে বেড় দেবো এই গাছের? তুমি যে আমার এই গাছের গোড়াটা কিনে আসলে, তোমার দাদার আমলের গাছ তোমারে দিয়ে গেছে তোমার বাপ, এই গাছে আমি কোনে বেড় দেবো? তুমি কি আমার বুধাই পাইছাও? হ্যাঁ
শমশের চা, রাগ করলে হবে না। পাঁচ বছর পরে এই গাছটার দাম হবে পঞ্চাশ হাজার টাকা। তোমার কাছে তো পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি না আমি, তুমি আমার পঁচিশ হাজার টাকা দাও।
সিদ্দিক, তুমি মনে হয় আমার বুধাই পাইছাও। তুমি জানো যে আমি এলাকার একজন ভাইরাল ব্যাপারী, আমার বহুত সময়ের মূল্য, কিন্তু তুমি অন্য কোন গাছগুলো বেচবা সেই কথা কও, এ গাছ আমি নিতে পারবো না। পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা মাফ করে যাচ্ছে। ওটো ওটো ওটো, অন্য কোন গাছ বাঁচবা সেটা দেখাও, আসো।
শমশের স্যার, রাগ করলে হবে না, গাছ আমার একটা না, গাছ আমার আরো আছে। চলো তোমার আরেকটা দেখাই। আচ্ছা এইবার দেখাচ্ছি আমার আরো ভালো গাছ। এই যে, এই যে গাছটা, এই গাছটা আমার দাদার হাতের গাছ। আমার দাদার সূত্রে আমার বাপ পাইছে, আমার বাপের সূত্রে আমি পাইছি, আমার সূত্রে আমার ছেলে পেলে পাবে। আমি অত দূর জাতি দেব না, এই গাছটা আমি বেঁচে ফেলাই দেব।
ঘুরিয়ে ফিরে সেই এক জায়গায়। তুই কি জানিস সিদ্দিক, আমার একদিনই কত টাকা ইনকাম হয়? নড়িয়ে চড়িয়ে সেই গাছের গোড়ায় নিয়ে আসতেছে। এই বুদ্ধা কি কেউ কেনে? এই বুদ্ধা,
ওরে বাবা, এই সেই শমশের এর সাথে রাগারাগি করা যাবে না, তাহলে তো গাছ বেচা যাবেন না।
তোর এই বুধার গাছ থাক, ও আমি কিনবো না, আমি চলে যাচ্ছি। গাছ দেখাতে ডাইতেছে।
না না শমশের রাগ করলে হবে না, এই গাছ বেচে আমার সাথ দিতে হবে, আমার দাদার আমলের গাছ, রাগ করলে হবে না। একটু ভালো করে দেখো, একটু ভক্ষণ করো।
বাবু, আমার লাইফে আমি বহুত গাছ কিনেছি, তোমার বাড়ির পরে আইসি বাবু, তুমি যে গাছ দেখাচ্ছাও সিদ্দিক, এই গাছ কি করে কিনবো আমি? এরকম গাছ আমি কোনোদিন কিনিনি। কি করবো আমি তো কিছু বুঝে কুল পাচ্ছি না। না বাবা, আমি গাছ কিনবো না, আমি চলে যাচ্ছি।
ও শমশের, আমার দাদার আমলের গাছ, আমি তো কলাম পঞ্চাশ হাজার টাকা দেয়া লাগবে না, পঁচিশ হাজার টাকা দাও।
ধুর, বাড়া বাড়া বলতেছে, আমার কাজের ব্যাঘাত ঘটা তো সারাদিন আমার কত কাজ রয়েছে, তাও তোমার গাছ নেই, ও গাছে কিনা যায়, চলে যাচ্ছি আমি। আর কোনোদিন এইভাবে মানুষের হয়রানি করবা না। দাদার আমলের গাছ যাচ্ছে, দাদার আমলের গাছ।
ও শমশের, গাছ বেচা আমার মুখ্য বিষয় না, বিষয় হচ্ছে তুমি একটা ভাইরাল ব্যাপারী, ভাইরাল ব্যাপারীর আমার একটু বাড়ির পরে নিয়ে আসার দরকার ছিল, আমার একটু ভাইরাল হওয়ার দরকার।
আহা, আমি পারি না আর।
এই ভাইরালের জগতে ভাইরাল হতে যে আমার ব্যবসাই মনে হচ্ছে মাটিয়ে যাবে।